বন্ধুরা, আজ রাসপূর্ণিমা। হিন্দু সনাতন ধর্মে এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব। তাই রাসপূর্ণিমা সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের সনাতন হিন্দু ধর্মে কতগুলি গুরুত্বপূর্ণ পূর্ণিমার মতো রাস পূর্ণিমাও হলো একটি গুরুত্বপূর্ণ পূর্ণিমা। রাসপূর্ণিমা পালিত হয় প্রত্যেক বছর শরৎকালের কার্তিক মাসে। কার্তিক মাসকে দ্বাদশ মাসের মধ্যে অন্যতম মাস বলা হয়। এই পূর্ণিমা তিথিতে শ্রীকৃষ্ণ রাধা ও অন্যান্য গোপিনীদের সঙ্গে রাসলীলা করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তার অপরূপ রূপে নানা নৃত্যভঙ্গিতে মেতেছিলেন তার সমস্ত গোপিনীদের সঙ্গে। তবে এর কেন্দ্রবিন্দুতে ছিলেন শ্রী রাধিকা। ভগবান শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে ছিলেন তখন তিনি গোপিনীদের কাছে প্রতিজ্ঞা করেন তিনি তাদের ইচ্ছা পূরণ করবেন। তাই তিনি এই প্রেমের উৎসব রাসলীলা করেছিলেন। কৃষ্ণের বাঁশির ধ্বনি শুনে গোপিনীরা যে যেখানে থাকত, যেভাবেই থাকত, সব ফেলে ছুটে আসত যমুনার তীরে কৃষ্ণের কাছে। এই উৎসবে শ্রীকৃষ্ণ এবং রাধাসহ সব গোপিনীরা প্রেমের রসে নিমগ্ন থাকতেন। আত্মার সঙ্গে পরমাত্মার মিলনই হল রাস। বৈষ্ণব এবং কৃষ্ণ ভক্তদের কাছে এটা একটি গুরুত্বপূর্ণ উৎসব। মহাপ্রভু শ্রী চৈতন্যদেব নিজে এই উৎসবের সূচনা করেন নবদ্বীপে। পরবর্তীকালে বাংলার মহারাজা কৃষ্ণচন্দ্র এই উৎসবের প্রচলন করেন। নদিয়ার নবদ্বীপ ও মায়াপুরে খুব জাঁকজমকপূর্ণভাবে 3 থেকে 4 দিন পর্যন্ত এই উৎসব পালন করা হয় এবং শোভাযাত্রা বের করা হয় শেষ দিনে। রাসপূর্ণিমা আবার রাসযাত্রা নামে উত্তরপ্রদেশের মথুরা ও বৃন্দাবনে এবং আসাম, মণিপুর, উড়িষ্যা প্রভৃতি জায়গায় প্রচলিত আছে। রাস পূর্ণিমার দিন সংসারের সব কাজকর্ম সেরে স্নান করে শুদ্ধ কাপড়ে ভগবানের নাম গান সংকীর্তন করতে হয়। তারপর পূজার আয়োজন করে পূজা করতে হয়।
এই দিন তুলসী পাতা তুলতে নেই। বৈষ্ণব পুরাণ অনুসারে এই দিন রাধাকৃষ্ণ গঙ্গায় স্নান করতে আসেন, তাই গঙ্গায় বা নদীর জলে স্নান করলে পুণ্য অর্জন হয়। নদীর ঘাটে এবং তুলসী মঞ্চে প্রদীপ জ্বালাতে হয়। কার্তিক মাসকে দীপদানের মাসও বলা হয়। এই মাসে দীপদান করলে ভগবান খুব খুশি হন। পঞ্জিকা অনুসারে এবছরে রাসপূর্ণিমা শুরু বাংলার 1432-এর 17ই কার্তিক মঙ্গলবার আর ইংরাজির 2025-এর 4ঠা নভেম্বর 9টা 23 মিনিট এবং পরের দিন অর্থাৎ 5ই নভেম্বর বুধবার বাংলার 18ই কার্তিক রাত্রি 7টা 8 মিনিটে সমাপ্ত হবে। ব্রত উপবাস পালিত হবে 5ই নভেম্বর বুধবার, বাংলায় 18ই কার্তিক। এই দিন আমিষ আহার যেমন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন ইত্যাদি বর্জনীয়। সব রকম নেশার জিনিসও বর্জনীয়। এই দিন স্নান করার পর সূর্যদেবকে প্রথম অর্ঘ্য নিবেদন করতে হয়। তারপর তুলসীতলায় অর্ঘ্য দিয়ে তুলসী মঞ্চ 7বার প্রদক্ষিণ করতে হয়। এই দিন শ্রীকৃষ্ণের নাম দান করলে পুণ্য লাভ হয়। চন্দ্রদেবকে পূজা করলে সৌভাগ্য লাভ করা যায় এবং চন্দ্রের আলোয় রাধাকৃষ্ণ এবং মা তুলসীকে পূজা অর্চনা করতে হয়। কৃষ্ণের দুটি চরণে চন্দন তুলসী দিতে হয় এবং রাধার বুকে চন্দন তুলসী দিতে হয়। ভক্তিভরে ফুল, ফল, মিষ্টান্ন দ্বারা পূজা অর্চনা করার পর প্রণাম করে নিজের মনের ইচ্ছা ভগবানকে জানাতে হয়। ভগবান যদি প্রসন্ন হন তবেই তিনি ভক্তের সব ইচ্ছা পূরণ করেন। জয় শ্রী রাধাকৃষ্ণের জয়। ভগবানের এই জয়ধ্বনি দিয়ে আমি আমার কথা শেষ করলাম। আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।